ছোটোবেলা কত খেয়েছি, আর এখনকার বাচ্চারা সেটা জানেই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন আমার কণ্ঠটা কিন্তু আগে থেকে অনেক ভালো হচ্ছে, যাই হোক শুক্র আলহামদুলিল্লাহ। এই যে মিষ্টি কুমড়ার বিচি যে শুকিয়ে তারপর হালকা একটু ভেজে নিয়ে দিত মা, তা আমরা খাইতাম কিন্তু। এখন সেটাই মা ওই যে মিষ্টি কুমড়ার বিচি মানে শুকাতে দিয়েছিলাম, দেখলাম যে বেশ কয়েকটার মধ্যে একদম শিকড় বের হয়ে গেছে আর পাতা উঠতেছে। তাই সেই জন্য আমার বারান্দায় যেহেতু রৌদ্র নাই বা বারান্দায় কোনো জায়গাও নাই, সেই জন্য আমাদের বারান্দার নিচের কিছু জায়গা আছে মানে মাটিতে যেখানে লাগানো যায়, বাড়িওয়ালা দেখছি এটা সেটা লাগায়, কলা গাছ লাগায় এটা। যাই হোক আমি বাড়িওয়ালার কাছ থেকে পারমিশন নিয়ে এই তো দেখেন কি সুন্দর তিতা করলার গাছ, আর এই পাশে লাগিয়েছি যে মিষ্টি কুমড়ার, যে ভালু বালু আর কণা ভরা, জানি না এটা মধ্যে হয় কি না, চেষ্টা করলাম আর কি। আর এখানে এক রকমের মেডিসিন দিয়ে আগে মাটিটাকে খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে একটা মেডিসিন ছিল আমার কাছে যেটা মাটির সাথে মিশিয়ে, নাম মনে নেই, মাটির সাথে মিশাইলে তারপরে সেটা নাকি মাটির উপকারিতা বৃদ্ধি পারে, আমার কি কী আছে আর কি। যাই হোক ক্ষতি তো আর হবে না, সবাই যেহেতু এগুলোই ব্যবহার করে, আমিও না বুঝে না শুনে এইভাবেই ব্যবহার করে দিলাম। আর হ্যাঁ, যদি ছাদ বাগান কিংবা বাগানে করতে আগ্রহী বা অনেক কিছু জানেন এমন কারো নজরে যদি আমার আজকের ভিডিওটা পড়ে, তাহলে প্লিজ আমাকে একটু বললেন যে আমার যে চাল কুমড়া গাছের লাগানোটা কি ঠিক আছে কিনা, কারণ আসলে এই সম্পর্কে আমি একদম বকলম, কিচ্ছু জানি না। যাই হোক এই তো এখানে অনেকখানি আমি মিষ্টি কুমড়ার বিচি ফেলাইছি, পাশে এসে সন্ধ্যামালতী গাছ, আর এটাকে ট্রাই করতেছি যদি এখানে হয় তাহলে আমি আরও কিছু সবজি টবজি লাগাবো এখানে। যাই হোক লাগাই টাগাই তারপর পানি দিয়ে আমি আর মামনি পাশে ওয়ালটার মধ্যে বসে বসে কিছুক্ষণ বিচি খেলাম। আর বিচি যে খাইতে খাইতে হয় মামনিকে তো আমি শিখিয়েছি, আর আমার ছেলেকে কিন্তু মামনি বলতেছে ভাইয়া ভাইয়া এগুলা খাও দেখো তো খাইছে নাকি কোনো সময়, মানে তাদের কাছে এটা একটা মানে কি বলবো হাস্যকর বিষয় বা খেলার মতো একটা ধরন। এই তো যাই হোক নিচের থেকে কিন্তু লাগিয়ে মা তারপরে পানি টানি দিয়ে চলে আসলাম আমার বারান্দায়। বারান্দায় দেখলাম যে দুইটা ফুলের টবে একদম পা মাটি শুকায় কাঠ হয়ে গেছে। আবার এই যে এটা, এটা কিন্তু ভিজা ভিজা আছে, সেজন্য আজকে আর পানি দিব না এটাতে। আর দুইটা তিনটা গাছ আছে যে একদম শুকায় কাঠ হয়ে গেছে, সেগুলাকে এই যে খুঁচিয়ে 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 মাটিগুলাকে জোর জোড়া করে দিচ্ছি, এতে মাটির নিচে শিকড়ের কাছেও পর্যন্ত ই যাবে, অক্সিজেন যাবে, পানি যাবে, এতে গাছের উপকারী হবে। সেই জন্য সবগুলো টবের মাটি মানে যেগুলোকে ভিজা।
ছিল সেগুলো না, যেগুলো একটু শুকনো শুকনো ছিল সেগুলোকে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে আমি কুচিয়ে কুচিয়ে মানে হচ্ছে কি যে ফল ফল ভালো হওয়ার যে প্রক্রিয়াগুলো সেগুলো আর কি করতেছি। তা আমার কাছে না এই কাজটি করতে যেয়ে অনেক অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে বাবা আমি সব জানতাম না, আমি সব জানি, যেমনই হোক সবই জানি, সব কিছু করি একটু একটু করে হোক আর না হোক, হ্যাঁ মানে কোনো কিছু আর ফেল ফালানো যায় না, মানে খারাপ হলেও চালিয়ে দিতে পারি। যাই হোক, এই তো ফুলের টবগুলোকে কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে যে ভিতরে যেন অক্সিজেন যায় সে ব্যবস্থা করে দিলাম। তারপরে পানি দিয়ে দিব। আজকে আর খাবারের কোনো বা রান্নাঘরের কোনো ভিডিও আমি আজকে রাখিনি বন্ধুরা। তবে এই তো দেখেন, এই মানে রান্নাঘর ছাড়াও যে অনেক কাজ আছে যেগুলো আমরা করি, সেটা দিয়ে আজকের ভিডিওটা ভিডিওটা সাজিয়েছি। হ্যাঁ, আপনারা প্লিজ আপনার আপনার সামনে গেলে প্লিজ আমার ভিডিওটা দেখবেন, দেখে আপনার ভালো মন্দ দুটোই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যেহেতু ফেসবুকে আমাদের পারমিশন দিয়ে দিয়েছে, এক নিজের ভিডিও ছাড়া অন্যের ভিডিও বেশি বেশি করে দেখে একটা লাইক একটা কমেন্ট করে যদি অন্য আরেকজনের উপকার হয় তাহলে না তা না হলে করলাম না, কি বলেন? আমি যদি অন্যের উপকার করি উপকার করি তাহলে অন্যরাও তো আমার উপকার করবে, প্লাস আল্লাহ তো দেখতে আছেন, উনি তো সব কিছু জানতা সব জানতা। যাই হোক, শুক্রিয়া আল্লাহর কাছে, এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তা ওনার স্নেহের বা ভালোবাসার ইয়েতে রাখেন। এই তো দেখেন মাটিগুলো কিন্তু আমার কুচানো কুচানো হয়ে গেছে। তারপরে আমি পানি টানি দিয়ে এই তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, একটু বাইরে গেলাম, কিছু দরকারি জিনিসপত্র আনার দরকার ছিল। তার ভিতরে একটা ইয়ে আনলাম, ড্রাই ফ্রুটের বোতল আনলাম। দেখেন না জানলে কি হয়, বোতলটা হচ্ছে ঘুরায় ঘুরায় খুলতে হয়, আর আমরা কি টানাটানি যুদ্ধ শুরু করছি। যাই হোক, অবশেষে মাথায় যে বুদ্ধি আসছে যেন এটা ঘুরায় ঘুরায় খুলতে হয়, খুলে তো ড্রাই ফ্রুটটা নিয়ে খাচ্ছি। হুম, এত মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, মানে যে মিষ্টিতে মুখ একদম থেতলে যেতেছে এই অবস্থা। এই তো আজকের ভিডিওটা ড্রা কি ড্রাই ফল দিয়ে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।